24-এ আমার নেতাগিরি সকল কিছু এমনি পানির মতো মিশাইয়া দিছে।
সুখে থাকো, সুখী হও, করি কামনা।
দাঁড়াও 24, তুমি এইভাবে বলো না, এইভাবে বললে আমার কষ্ট লাগে।
এখন তো আমার চলে যেতে হবে, সময় তো আমার ফুরিয়ে গেছে, তাই তো আমার চলে যেতে হবে।
আপনারা কেমন কালা আছেন? আমি আসছি। ভালো আছেন?
আরে তোর তো হুশ নাই, পাগল হয়ে গেছে আসার জন্য।
বাইরে আমার সময় যাওয়ার লাগে, আর তোর সময় যাওয়ার লাগে।
আমি তো চলে যাব, বেঁধে রাখা যাবে না। একটা বছর কাটাইলাম আমি, এখন তো হারিয়ে যাব।
ভাই, আপনি তো ভালো করে কাটাইছেন।
ভাই, আপনি ভালো করে কাটাইন যে, আমি তো একটা বছর কাটাইলাম, এই বছরটা আমার শান্তিতে কাটলো না। শেষ পর্যন্ত তখন আমার ইন্ডিয়া যাওয়া লাগবো। এখন তো আপনার শুরু, আমার শেষ।
কাইন্দো না, কাইন্দো না, 24 গো। তুমি কানলে আমার কষ্ট লাগে গো।
সুখে থাকো, সুখী হও, করি কামনা নতুন করে তুমি আমায় দুঃখ দিও না।
যাবার আগে দুহাই লাগে, একবার ফিরে চাও। দাঁড়াও 24, তুমি এইভাবে বলো না, এইভাবে বললে আমার কষ্ট লাগে।
তোমার কষ্ট হলো, আমার তো কিছু করার নাই, আমার তো যেতেই হবে, কারণ আমার তো যেতেই হবে। এখন আমি চললাম।
24, তুমি একটু দাঁড়াও, আমি তোমার একটু আগাইয়া দিয়ে আসি।
এই 24-এ আমার জীবনে সকল কিছু ধ্বংস করছে।
কিতা হইছে ভাই?
24-এ আমার নেতাগিরি সকল কিছু এমনি পানির মতো মিশাইয়া দিছে। এখন এই 24-এ ফাইলে যে কি করা, মনটা চাইবো আলু ভর্তা বানাইয়া তারে বিসকাস করে দিতাম।
আন্নের যে কথা, যেই দিন যা, সেই দিন বালাই যা। সামনে যে কিন দিন আইয়ে, সেইটার চিন্তা করুন। আমি তো সেইটার চিন্তা করতাছি। 24 আমার কি যে বালা হইছে। এই 24-এ আমি একটা বিয়া করলাম, একটা হউর পাইলাম, একটা হউরি পাইলাম, একটা শালা পাইলাম, আবার বউর সাথে একটা শালি ফ্রিও পাইলাম। 24-এ আমার সব ইচ্ছা পূরণ হইছে। এখন এই 24 চলে যাইতাছে, আমার যে ভাই কি কষ্ট লাগতাছে, আপনার আমি ভাই বুঝাই আমি পারতাম না।
24 যে যাইতেছে, 24 গেলে আমার লাগে বালা, 24-এ পাইলে কুট মারে তুই দেন। আর তুই কস, তোর কষ্ট লাগতেছে না?
ওই, তুই তো যাইতাছস গা, আমার তো ডর হতাছে। এই একটা বছর কেমনে যাইবো, এর লাগি আমার ডর হতাছে।
আরে তোর কিছু হইতো না, যা শয়তানি করার আমি করে গেলাম।
তুই দোয়া করিস, এই বছর যাতে খারাপ কিছু না ঘটে।
যেও না সাথী হো,
এই 24 যাতে তুই না আনাজ করে, এই 24-এ আমার জীবনটা ধ্বংস করে ফেলাইছে। এই 24, তুই আমার জীবনের বড় ক্ষতি করে যাইতেছস। তুই আমার নেতাগিরি ফিরাইয়া দে যা। চাকরিতে ইন্টারভিউ দিছিলাম, আমি চাকরিতে পাশ করতে পারলাম না তোর লাগি, তুই আমার চাকরি ফিরাইয়া দে যা।
আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, আমি ওখানে তো কোথায় না দেম। ওখান তো 2025 ওই আইব, ওয়াটে যাইবেন।
না, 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 তোমার 24-এর ঝামেলা। আমি 25-এর কাছে আনবা না। তাইলে তুমি 24 ঝামেলা করে যাইতেছ। পাবলিকের অত চাহিদা আমি কিভাবে পূরণ করব? বাইরে তুই 24-এ থাক, আমি 25 যাই গে।
বাইরে তুই 25 আইছ, তোর থাকতে হইব। আমি 24 ঝামেলা ছিলাম, আমি যাই গে। তুই আমারে একবার দেওয়া লাগতো না, আমি উড়ে আজা করে যাইতারাম। কারো, কারো, কারো। না, না, না।